এটা একটা স্পেশাল ডায়াল সিলেট আমার খুবই প্রিয়। আমি বিশ্বাস করি যে ডায়াল সিলেটের এই যে মহান উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং তাদের সাফল্যতা কামনা করছি। আল্লাহ তাআলা যেন সেই ডায়াল সিলেটকে আরো বেশি তৌফিক দান করে যে কমিউনিটির সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য যারা কন্টিনিউয়াসলি তারা লড়াই করে যাবে। এই মুহূর্তে আমাদের নেত্রী দেশের বেগম খালেদা জিয়া দেশের বাইরেও আসছেন, আমরা ওনার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
ইংরেজি নববর্ষ উপলক্ষে ডায়াল সিলেটের পক্ষ থেকে একটি ম্যাগাজিন প্রকাশিত হবে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে তাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করি। ধন্যবাদ।
নতুনত্ব ও সত্য প্রকাশে সারাক্ষণ এই স্লোগান নিয়ে দুই হাজার আঠারোতে dial Sylhet twenty four dot com যাত্রা শুরু করেছিল। কঠিন সময় পাড়ি দিয়ে যখন সত্য প্রকাশে খুবই কষ্টকর ছিল, সেই সময় ডায়াল সিলেট সত্য প্রকাশ করতে কখনো কুণ্ঠাবোধ করেনি, পিছিয়ে পড়েনি। আমি মনে করি ডায়াল সিলেট তার যাত্রা এইভাবে অব্যাহত রাখবে এবং নতুনত্বের সন্ধান করবে, সত্য প্রকাশে কখনো কুণ্ঠাবোধ করবে না। ডায়াল সিলেটের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং মানুষের মাঝে, মানুষের কথায়, মানুষের মাঝে চিরজীবী হয়ে থাকুক ডায়াল সিলেট।
আসসালামু আলাইকুম। ডায়াল সিলেটের দর্শক যারা আছেন সবরে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আজকে ডায়াল সিলেটে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উপলক্ষে যে সংখ্যাটা বাইর, ম্যাগাজিনের যে সংখ্যাটা বাইর, এটার আমি উত্তরোত্তর কামনা করলাম। আর ডায়াল সিলেট সবে দেখার লাগি আমি সবরে অনুরোধ করবো। ধন্যবাদ সবাই।
আমি শাহ মোহাম্মদ ইব্রাহিম, লন্ডন সাউথ হল থেকে ডায়াল সিলেটের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ডায়াল সিলেটের বিশেষ সংখ্যাটি উদ্বোধন হতে যাবে। এই অনুষ্ঠানটি আপনারা অচিরেই জানতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগতম।